বন্ধুরা, আমি এখন যেখানে আছি এটা হচ্ছে বরগুনা সুরঞ্জনা পার্কের এই যে ব্যানার এবং এই গেটের সামনে, অর্থাৎ এইখান থেকে মূলত এই সুরঞ্জনা পার্কে যাওয়া হয় এই রোড দিয়ে। কিন্তু এখন পার্কের ভিতরে ইনসার্ট করতে গেলে যদি 100 টাকা দিয়ে ইনসার্ট করতে হয়, তাহলে সে পার্কের ভিতরে কি এমন আছে যেখানে আমাকে 100 টাকা দিয়ে ঢুকতে হবে? মামা, তাহলে চলেন যাওয়া যাক। পছন্দ হলো না এই এখানের এই টিকিট চার্জ। ওকে, রিক্সায় উঠলাম। বরগুনা এসেছিলাম, জুলহাস আর আমি, এই যে ক্যামেরাম্যান জুলহাস, এই দুজনে এসেছি বরগুনা এবং এই পান্না মামাকে পেয়েছি এবং তার সাথে আসলে এই তার রিক্সায় রাইড করতে আসি বা চলতে আসি। আচ্ছা পান্না মামা, একটু ওই জায়গায় যে নৌকাগুলো আছে না, মাছের ট্রলারগুলো, হ্যাঁ, ওইখানে একটু নিয়ে যাইয়েন, ঠিক আছে?